আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে মহিষের বাজারটা একটু জানানোর চেষ্টা করবো, যেগুলো পালার উপযোগী মহিষ। এখানে মোটামুটি 10টা 11টা মহিষ আছে। দেখা যাক কেমন দামের মহিষ আছে। ভালো আছেন? আপনার নিয়ে আসছেন 11টা? আচ্ছা, আপনারা জোড়া বিক্রি করেন না সিঙ্গেল সিঙ্গেল? একটা নিলে একটা, লাটে নিলে লাটে। লাস্টের এই মহিষটা কেমন দাম চাচ্ছেন? কত চান এগুলো?
একটা নিলে 1,75,000 এগো।
এটা 1,75,000। আচ্ছা দর্শক, আপনাদেরকে মহিষটা দেখাই আমি। পালার উপযোগী এই মহিষ যদি একা নেনে একটা, তাহলে এটার দাম চাওয়া 1,75,000। সেক্ষেত্রে আপনাদের দাম বলার জায়গা সুযোগ সুবিধা আছে। আর এইটার সাথে জোড়া নিলে
360।
360, মানে এটা একটু বেশি দামের মহিষ নাকি? এটা কত পড়বে?
80-র উপরে যাবো।
80-র উপরে যেতে হবে। আচ্ছা, এটা একটু ওজন বেশি, তাই 80-র উপরে যেতে হবে। দর্শক, এই মহিষটা 180-র উপরে। এটা একটু বড় আরো নাকি? এটার দাম কেমন আসবে?
ওই কমে।
180-র উপরে এটাও। তাহলে এই দুইটা মোটামুটি একই টাইপের মহিষ। দর্শক, এই দুইটা মহিষ মোটামুটি একই টাইপের। সকাল থেকে কোনো মহিষের দাম দর হয়েছে?
হ্যাঁ,
কতগুলো মহিষের দাম দর হয়েছে?
সবই
মানে প্রায় আসছে দাম বলছে নাকি? বিক্রি টিক্রি হয়েছে কোনো গরু মহিষ?
এখনো হয়নি।
একটা হয়নি, দামে দরে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, এই পাশে এগুলা কেমন দামের আসবে?
ওই এগো।
1,80,000। আচ্ছা, সবচেয়ে বড় বড় মহিষের দাম কেমন?
এগুলো হলো 400।
জোড়া 400। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মহিষগুলা 1,80,000 85 এইরকম লেভেলের দাম চাওয়া হচ্ছে। এবং সবচেয়ে বড় দুইটা মহিষ যেটা আছে, এই দুইটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই দুইটা মহিষের দাম চাওয়া হচ্ছে 400, অর্থাৎ 4 লাখ টাকা। দাম দর সবগুলো মহিষেরই হচ্ছে, তবে এখন পর্যন্ত বেচা কেনা হয় নাই, হয়তো বা হয়ে যাবে। এই মহিষের যে ব্যাপারী আছে ওনার নাম্বার আমরা দিব স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমাদের এই আমিরুল সাহেবের মহিষগুলো আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। অরণখোলা হাট মঙ্গলবারে আর রবিবার বুধবার সিটি হাট। ওনারা এই ধরনের মহিষ নিয়ে আসেন। তবে ওনাদের মহিষের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে সবগুলো মহিষ আমি দেখলাম সুস্থ, কোনো খুঁত খাম কাটা ছেঁড়া ফাটার দাগ নাই, একদম কোরবানির জন্য আপনারা রেডি করতে পারবেন। বন্ধুরা, একজন চাচাকে দেখছি জোড়া মহিষ দেখাচ্ছেন একজন বিক্রি ক্রেতাকে।
হ্যাঁ, ক্রেতা আছে হাটে, ভালো ভালো ক্রেতা আছে আছে।
ভালো ক্রেতা আছে। কত চাইলেন এই জোড়া?
এগুলো চাচ্ছেন 320, 85 দাম চাইলিন।
2,85,000 দাম চেয়ে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্রেতা ভাই যেটা আছে ধরি পাকড়াও করি। কোন জায়গা থেকে এসছেন আপনি? এসছেন কোন জায়গা থেকে?
ফরিদপুর। আচ্ছা আচ্ছা, এটা তো পাবনার ভেতরে নাকি? পাবনা ফরিদপুর যেটা। আপনার ধারণা কেমন দামের মধ্যে হলে নেওয়া যায় এগুলো?
না, আমার তেমন আইডিয়া নাই।
তেমন আইডিয়া নাই, দেখছেন।
তেমন আইডিয়া নাই, ওরা দালাল হাতে মরবে।
আচ্ছা, তো 285 আপনি দাম কেটে দিলেন।
কেটে দিলাম।
এগুলো কতটুকু করে ওজন হতে পারে?
এগুলো একটা আপনার 3.5 মন করে ওজন আছে।
3.5 মণ করে আছে। আচ্ছা, মহিষের বাজার ক টাকা মন যাচ্ছে?
ওই আপনার 30,000 টাকা মন কাটাই, কাটাই 30,000 টাকা মন।
কাটায় 30,000 টাকা। আরে পালা, আপনার তো পালার এগুলো, এগুলো তো কাটতে পারবে না।
না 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 না, এগুলো আপনার 40-45 হাজার টাকা মন পড়বে,
40 হয় 45 হাজার টাকা মন পড়বে।
পড়বে। পালার বাচ্চা যে,
আচ্ছা, পালার বাচ্চা নিয়ে তাহলে কি লালন পালন করার পর লাভ হতে পারবে?
হ্যাঁ লাভ হতে পারবে। 2 মাস পিছলে 100 লাভ হবে, এক লাখ লাভ হবে।
2 মাস পুষলে 100 লাভ হবে দুইটাতে, জন জোড়াতে।
হ্যাঁ, দু দাঁতকে দুটা মহিষের দু দাঁত
আচ্ছা আচ্ছা, তো প্রতি মাসে এগুলো 10,000 টাকা 15,000 টাকা করে বাড়ে, এক একটা বাড়তি হবে।
জোরে জোরে বাড়ে, বাড়তেই হবে। হ্যাঁ, আমি ভিডিওতে বলছি যে বেটার ভাত না দিলে মোষে ভাত দিবে, যদি মোষ হাতে গেলে বেড়ালে মুরব্বী লোকদের ভাত দিবে, বাড়বেই, কোনো এরিয়া নাই, ভুল নাই।
আচ্ছা, মানে বাড়বেই ইনশাআল্লাহ। দর্শক, খুব ভালো লাগলো এনার কথা। দেখি আমরা আরো কিছু
এদের সব মুরব্বী বেটারা জমি সম্পত্তি পাইলে ভাগ নিয়ে নেবে, কিন্তু এই মোষের ভাগ নিতে পারবে না। মোষে প্রতি মাসে 30,000 টাকা লাভ হবে, বাড়বে গ্যারেন্টি।
বাড়বে এই দুইটা মহিষ। আচ্ছা আচ্ছা, কি খবর ভাই? এক পিস শেষ?
হ্যাঁ, আর এক পিস মুর্রা, 18টার মধ্যে আর একটা আছে লে।
মুর্রা শেষ নাকি?
একটাই মুর্রা, কার ভাগ্য আছে বলতে পারবো না।
দাঁত হয় নাই তো? দাঁত হয় নাই।
না না, দাঁতে
কত দাম, কত দাম এটার?
যাচ্ছি তো ভাই 120,000।
1,20,000। ছোট্ট মহিষের দাম বেশি হয়ে যাচ্ছে তো।
ছোট মেশের দাম বেশি, এগুলি মুর্রা বাচ্চা, মুর্রা অরিজিনাল মুর্রা।
মুর্রা বাচ্চা কেউ দেখেছে এখন পর্যন্ত?
হ্যাঁ,
দাম দর কেমন দিচ্ছে?
5,000 করছে,
5,000 করছে। সবই তো শেষ, দিয়ে চলে যান।
10,000 হলে দিব, এরকম নিয়াত করিস।
ও, এই জন্য আপনি একটু ক্রেতা খুঁজছেন যে আর 5,000 টাকা কে দিবে, হয়ে যাবে আশা করা যায়।
এই তো ভাই, ইনশাল্লাহ।
তো দর্শক, মহিষের বাজার আপনাদেরকে জানালাম। ধন্যবাদ সকল ব্যাপারীদেরকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।